আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কারশফের সূত্র প্রয়োগ করে সার্কিটের সমাধান করব। তো আমরা ধাপে ধাপে কয়েকটি ভিডিওতে বেশ কয়েকটি কারশফের সূত্রের সমাধান করব। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে সবাই। প্রথমেই যে সার্কিটটি আমাদের এখানে দেয়া থাকবে, এই সার্কিটটি আমরা পুনরায় অঙ্কন করে কারেন্টের ডিরেকশনগুলো ঠিকমতো দিয়ে নিব। যদিও এই সার্কিটটিতে আমাদেরকে প্রশ্নেই দেওয়া আছে যে কারেন্টের ডিরেকশন I one হচ্ছে এইদিকে, I two এইদিকে এবং আইএল হচ্ছে নিচের দিকে। তো আমরা এই যে I one, I two এবং আইএল, এই কারেন্ট কিন্তু আমাদেরকে প্রশ্নে বের করতে বলেছে। আমরা প্রশ্নটা যদি একটু পড়ি, চিত্র হতে কারশফের সূত্র প্রয়োগ করে প্রতি শাখার কারেন্ট নির্ণয় করো। অর্থাৎ এখানে যে তিনটা লোড আছে, এই লোড তিনটির কারেন্টের মান আমাদেরকে বের করতে হবে। সেক্ষেত্রে আমরা কারশফের দুইটি সূত্র শিখেছি, একটি হচ্ছে কারেন্ট ল আর একটি হচ্ছে ভোল্টেজ ল বা KCL এবং KVL. তো প্রথম অঙ্কটিতে একটু সময় বেশি লাগবে, আশা করি ধৈর্য সহকারে দেখবে। পরবর্তী অঙ্কগুলো আমরা কম সময়ের মধ্যে ইনশাল্লাহ করব। তো প্রথমেই আমরা এই সার্কিটটিতে যে লোডগুলো দেওয়া আছে কারেন্টের ডিরেকশন অনুযায়ী আমরা প্লাস মাইনাস দিয়ে চিহ্নিত করব। তো আমি প্রথমে যে I one current যেখানে যাচ্ছে, তো এই রেজিস্টারটি যেহেতু কারেন্টের ফলো ডান দিকে, তো আমরা এখানে প্রথমে ঢোকার মুহূর্তে প্লাস এবং বেরোনোর সময় মাইনাস ধরবো। একইভাবে এই যে দ্বিতীয় যে সোর্স আছে, এখানকার যে কারেন্ট এই দিকে যাচ্ছে বাম দিকে, তাহলে এটি হচ্ছে প্লাস, ঢোকার সময় প্লাস, বের হবার সময় মাইনাস দ্বারা চিহ্নিত করব। এই তিরিশ ওহমের মধ্যে আইএল পরিমাণ কারেন্ট নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ এখানে ঢোকার সময় প্লাস, বেরোনোর সময় মাইনাস ধরবো। এরপরে আমরা এখানে দুইটি লুপ যদি বিবেচনা করি, তো এই লুপ বিবেচনা করার জন্য আমি অক্ষর দ্বারা প্রথমে চিহ্নিত করব। প্রথমে এই যে কানেকশন বিন্দু, অর্থাৎ যেখানে I one পরিমাণ কারেন্ট, I two পরিমাণ কারেন্ট এসে মিলিত হয়েছে এবং এখান থেকে আইএল পরিমাণ কারেন্ট বের হচ্ছে, অর্থাৎ এইটাই কিন্তু আমাদের সংযোগ বিন্দু। তো এই কানেকশন বিন্দুতে আমরা সি বিন্দু দিয়ে চিহ্নিত করলাম, আর বাকিগুলো আমরা এখানে পরপর এ, বি, এখানে ডি, ই, এফ অক্ষরগুলো দ্বারা চিহ্নিত করব। তাহলে কিন্তু আমাদের লুপ চিহ্নিত করতে সুবিধা হবে। এখন লুপ হচ্ছে আমরা এই সোর্সের যে পজিটিভ প্রান্ত আছে, এই প্রান্ত থেকে যদি কারেন্ট প্রবাহিত হয়, তাহলে আমরা লুপ দুইটি লুপকে আলাদা করে নিব। যে এই একশো ভোল্টের যে সোর্স আছে, এখান থেকে কারেন্ট এই বরাবর আর বিশ ওহমের রেজিস্টারটি আছে, এর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হয়ে এই তিরিশ ওহমের মধ্য দিয়ে হয়ে সার্কিটটি ক্লোজ করবে। তাহলে আমরা বলতে পারি যে এই বরাবর লুপটি হবে এরকম, যে কারেন্টটি এই দিকে প্রবাহিত হয়ে এরকম পজিটিভ থেকে নেগেটিভে আসছে। তো এটা আমরা এক নাম্বার লুপ ধরতে পারি। আবার এইখানে পজিটিভ ডিরেকশন উপরের দিকে, তার মানে এইখান থেকে পনেরো ওহমের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হয়ে তিরিশ ওহমের মধ্য দিয়ে এসে আবার পঞ্চাশের যে নেগেটিভ প্রান্ত আছে, নেগেটিভ প্রান্তে চলে আসবে। তার মানে আমরা ধরতে পারি যে এই লুপটি এই দিকে কাজ করবে, অর্থাৎ এটা দুই নাম্বার লুপ। তো আমরা এখানে এক নাম্বার দুই নাম্বার লুপ লিখেও কাজ করতে পারবো, আবার অক্ষর নিয়েও লুপ চিহ্নিত করতে পারবো।
তো কারশফের যে সূত্র রয়েছে, প্রথম সূত্রটি আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এই সি বিন্দুতে জয়েন্ট হয়েছে যেখানে। তো এখানে আমরা প্রথমে লিখব যে সি বিন্দুতে KCL কারশফের যে কারেন্ট ল আছে সেটি অ্যাপ্লাই করব। তো সি বিন্দুতে যদি আমরা কারেন্ট ল অ্যাপ্লাই করি, আমরা জানি যে আগত কারেন্ট, একটা বিন্দুতে আগত কারেন্ট সমান সমান নির্গত কারেন্ট। তা আগত কারেন্ট কি কি? I one আসছে, আবার I two আসছে এখানে, তাহলে আগত কারেন্ট I one এবং আই টুর যোগফল। তো আমরা আগত কারেন্ট এখানে লিখবো তাহলে যে I one plus I two, এটা সমান নির্গত কারেন্ট। নির্গত কারেন্ট মানে একটা কারেন্ট বের হয়ে যাচ্ছে, লোড কারেন্ট যেটা আইএল। তো এই আইএল সমান সমান আমরা লিখতে পারি তাহলে I one plus I two current. এইবার এই যে দুইটি লুপ আমরা নির্বাচন করেছি, এই এক নাম্বার লুপ এবং দুই নাম্বার যে লুপ আছে, এই দুইটা লুপে আমরা KVL বা ভোল্টেজ ল, কারশফের যে ভোল্টেজ ল আছে সেই ভোল্টেজ লটা অ্যাপ্লাই করব। তাহলে আমরা লুপ কিন্তু এখানে এ অক্ষর দিয়ে যদি লিখি তাও লিখতে পারবো, আবার এক নাম্বার লুপ লিখলেও লিখতে পারবো। তো আমি অক্ষর দিয়ে এখানে শিখাবো, কারণ প্লাস মাইনাস বুঝতে আমার সুবিধা হবে। তা প্রথমেই আমরা লুপটির নাম দেব হচ্ছে A B C F A, অর্থাৎ A B C F A এই লুপে আমরা KVL অ্যাপ্লাই করব। তাহলে এই লুপে যদি KVL অ্যাপ্লাই করি, তো এটা আমরা এ বিন্দু থেকে শুরু করছি, অর্থাৎ কারেন্টের ফলোটা এরকম যাচ্ছে, তো এখানে শুরুর দিক থেকে মাইনাস চিহ্ন, তাহলে আমরা প্রথমে মাইনাস চিহ্নটি নিব। এরপরে ভোল্ট আছে আমার একশো, আমরা এখানে একশো নিব। আমরা ভোল্টেজ সূত্র কি জানি? ভোল্টেজ সূত্র হচ্ছে যে একটা লুপ কল্পনা করি, এই লুপের যে সোর্সের ভোল্টেজ এবং প্রতি লোডের যে ড্রপকৃত ভোল্টেজ তাদের যোগফল হচ্ছে শূন্য হবে। তো সেই কারণেই আমরা প্রথমে সোর্সের ভোল্টেজ নিলাম। এরপরে যে প্রথম লোড আছে এর ভিতর দিয়ে I one পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে বি সময়ে যদি I one পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়, এখানকার ভোল্টেজ ড্রপ সমান আমরা জানি এই শাখার রেজিস্ট্যান্স এবং এই শাখার কারেন্ট গুণ করতে হয়। তা এটা প্লাস না মাইনাস হবে, তার জন্য আমরা এই যে যেহেতু ঢোকার মুহূর্তে অর্থাৎ প্রথম প্রান্ত আমরা নেগেটিভ ধরেছি, পরেরটা পজিটিভ, তাহলে আমরা এখানেও রেজিস্টারের ক্ষেত্রে প্রথম যে চিহ্নটি আছে সেটি হচ্ছে প্লাস, তো আমরা এই প্লাসই নিব। এবং এখানে রেজিস্ট্যান্স হচ্ছে বিশ এবং কারেন্ট হচ্ছে I one. তো এই কারেন্টটা এই দিক দিয়ে আমার চলে আসছে হচ্ছে তিরিশ ওহমের মধ্য দিয়ে। তো এখানকার রেজিস্ট্যান্স এবং কারেন্ট গুণ করলে এখানকার ভোল্টেজ ড্রপ পাবো। সেক্ষেত্রে ঢোকার মুহূর্তে প্লাস চিহ্ন আছে, তাহলে আমরা এখানে প্লাস ইউজ করব। তো এখানে তাহলে রেজিস্ট্যান্স হচ্ছে তিরিশ আর এখানের কারেন্ট হচ্ছে I L. তো এরপরে কিন্তু এখানে আবার নেগেটিভে চলে এসেছে। আমরা কিন্তু নেগেটিভ থেকে শুরু করেছিলাম, নেগেটিভ একশো থেকে আবার নেগেটিভে, তার মানে এখানে ইকুয়াল সমান আমরা জিরো দেবো। তাহলে কারশফের ভোল্টেজ ল আছে সেটা অ্যাপ্লাই করা হলো প্রথম লুপে।
এখন এই ভোল্টেজটাকে আমরা ইকুয়ালের ডান পাশে রাখবো আর কারেন্টগুলো ইকুয়ালের এই বাম পাশে আমরা কিন্তু রেখে দেব। তো সেক্ষেত্রে আমরা এখানে যে বিশ I one আছে, এই বিশ I one এবং এখানে তিরিশ I L আছে, একে বাম পাশে রাখবো। তো আইএল সমান সমান আমরা কি জানি, এই যে এখানে আইএল সমান সমান I one plus I two, তাহলে আমরা এখানে I one plus I two বসিয়ে দিব, ইকুয়াল এই যে বাম পাশে মাইনাস একশো ছিল, এই মাইনাস একশোকে আমরা ডান পাশে নিলে প্লাসের একশো লিখতে পারবো। তো এবার আমরা এই যে I one plus I two তিরিশের সাথে গুণ আছে, এটাকে আমরা গুণ করে দেব, তাহলে পাবো বিশ I one plus তিরিশ I one plus তিরিশ I two সমান একশো। তো এখানে কিন্তু তিরিশ I one এবং বিশ I one যোগ আছে, অর্থাৎ তিরিশ আর বিশ পঞ্চাশ I one plus তিরিশ I two সমান একশো পাবো। তো এইটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ হবে। আমরা এই যে দ্বিতীয় যে লুপটি আছে, এই লুপেও আবার একইভাবে KVL প্রয়োগ করব। তার জন্যে এই লুপটির নাম হবে আমাদের প্রথমেই এখানে ই থেকে যদি শুরু করি, E D C F E, E D C F E লুপে KVL প্রয়োগ করি। তাহলে এই যে যে লুপটি আছে E D C F E, তো এখানে প্রথমে আমরা যদি এই দিকে যাই তাহলে প্রথমে কিন্তু মাইনাস আছে, তো আমরা এখানে মাইনাসের পঞ্চাশ দিব। এরপরে যে লোডটি আছে এই লোডটির প্রথমে আছে প্লাস, প্লাস দিব, এখানে হবে পনেরো এবং এখানকার কারেন্ট হচ্ছে I two. আবার এই দিক দিয়ে কারেন্টটা এদিকে নেগেটিভে আসছে, তাহলে এখানে প্রথমে প্লাস, এখানে তিরিশ, এখানে কারেন্ট হচ্ছে I L equal zero. তাহলে কিন্তু আমরা এখানে যে কারশফের যে ভোল্টেজ ল সেটি অ্যাপ্লাই করলাম। এখন এখানে আমরা আবারও ক্যালকুলেশন করবো, এই যে আইএল আছে, আইএল এর মানটি হচ্ছে I one plus I two, এটি বসিয়ে দেবো। আর এই পঞ্চাশটা মাইনাস আছে, ডান পাশে নিলে প্লাসের পঞ্চাশ হবে। তাহলে পনেরো I two plus তিরিশ into I one plus I two equal, যেহেতু মাইনাস পঞ্চাশ, এটা ডান পাশে গেলে প্লাসের পঞ্চাশ হবে। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেশন করে এই তিরিশকে গুণ করে দেব, পনেরো I two plus তিরিশ I one plus তিরিশ I two সমান পঞ্চাশ। তার মানে এখানে I two আছে তিরিশ আর পনেরো, অর্থাৎ পঁয়তাল্লিশটি। তো আমরা প্রথমে আই ওয়ানকে রাখবো, তাহলে আমাদের সমীকরণ কিন্তু সহজ হয়ে যাবে, পরে I two রাখবো।
তিরিশ I one plus পঁয়তাল্লিশ I two সমান পঞ্চাশ। তো এটা হবে আমাদের দুই নাম্বার সমীকরণ। এখন এই যে এক এবং দুই নাম্বার সমীকরণ আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করে আমরা কারেন্টের মানগুলো এখান থেকে বের করব। তার জন্য প্রথমেই আমরা ক্যালকুলেটরে মোড চেঞ্জ করে ইকুয়েশন খুঁজব। তো ইকুয়েশন আছে এক নাম্বার, আমরা ক্যালকুলেটর থেকে এক চাপ দিব। এরপরে আমরা দুইটা ইকুয়েশন নিয়ে কাজ করবো, এই জন্য টু চাপ দিব। তো প্রথম ইকুয়েশনে এ ওয়ান হচ্ছে এই আই ওয়ানের সাথে যে মানটি আছে পঞ্চাশ, পঞ্চাশ উঠাবো। এরপরে ইকুয়াল দিয়ে দ্বিতীয়টি হচ্ছে বি ওয়ান, অর্থাৎ আই টুর সাথে আছে তিরিশ, তিরিশ উঠাবো, ইকুয়াল দিব। সি ওয়ান অর্থাৎ এখানে ইকুয়ালের পাশে ডান পাশে যে ভোল্টেজগুলো থাকে সেই মান, তো এখানে আছে একশো ইকুয়াল এ টু, অর্থাৎ দ্বিতীয় সমীকরণে প্রথমটি হচ্ছে তিরিশ, এরপরে বি টু হচ্ছে এখানে পঁয়তাল্লিশ, এখানে হচ্ছে সি টু হচ্ছে পঞ্চাশ। তো এরপরে আমরা যদি ইকুয়াল চাপ দিই এখানে এক্স এর মান দেখাচ্ছে, তো এক্স মানে হচ্ছে এখানে আমাদের আই ওয়ানের মান, প্রথমটি হচ্ছে আই ওয়ানের মান। অতএব আমরা এখানে I one সমান পাচ্ছি two point two two ampere. তো একইভাবে আমরা যদি এখান থেকে আবার ইকুয়ালে প্রেস করি তাহলে ওয়াই এর মান, তো ওয়াই এর মান হচ্ছে এখানে আমাদের আই টুর মান হবে। তো I two সমান আমরা পাবো হচ্ছে minus zero point three seven zero ampere. তো এখন তাহলে আমরা দুইটি মান পেলাম, একটি I one এবং একটি I two. তো এখন আমরা যদি I three বের করতে চাই তাহলে আমাদের এই সার্কিটে আমরা KCL অ্যাপ্লাই করেছিলাম প্রথমেই, এই KCL এ কিন্তু আইএল এর যে মান I one plus I two আছে, তাহলে এই I three বা আইএল যদি আমাদের বের করতে হয় বা লোড কারেন্ট বের করতে হয় তো এই দুটো আমাদেরকে যোগ করতে হবে। তো অতএব আইএল সমান I one plus I two, তো এই দুটো যদি আমরা যোগ করি ক্যালকুলেটরে টু পয়েন্ট টু টু এর সাথে যোগ করব হচ্ছে I two, তো এখানে যোগ বলতে এখানে মাইনাস আছে, আমরা মাইনাস চিহ্নই দিব, zero point three seven zero, তো equal one point eight five, one point eight five ampere. তো এইটাই হচ্ছে আমাদের তিনটি শাখার কারেন্টের মান। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।